Bose used the time to hold an international conference on India. It introduced a piece of music that would later become India's national anthem.
Den Kampf bis zum Siege weiterzuführen, zu bekräftigen. In diesem Kampf, der für Indien ein Kampf um Sein oder Nichtsein ist, kann es nur einen Ausgang geben, unseren gemeinsamen Sieg.
নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব the greatest day time robbery, অর্থাৎ দিনে দুপুরে মহান ডাকাতি। তার আগে বলি, এই আলোচনা করতে গিয়ে যে বিশেষ বইটির সাহায্য আমি নিয়েছি সেটা পূর্বেও আমি রেফারেন্স দিয়েছি, রক্তের মতো লাল স্বাধীনতা। 1913 সাল নাগাদ কাঁথি এবং বর্ধমানে ভয়াবহ বন্যা হল। সেবব্রতী মন নিয়ে বন্যাপীড়িত মানুষের পাশে এসে দাঁড়ালেন বাঘাযতীন। সেই সময় ছদ্মবেশে তার সাথে দেখা করলেন বিপ্লবী রাসবিহারী বসু। প্রয়োজন একটি সশস্ত্র ভারতীয় উত্থানের, তার জন্য প্রয়োজন প্রচুর অস্ত্রশস্ত্রের। কিন্তু কিভাবে পাওয়া যাবে এত অস্ত্রশস্ত্র, গোলাবারুদ? খবর এলো কিছুদিনের মধ্যেই কাস্টম হাউস থেকে রডা কোম্পানির অস্ত্র খালাস হবে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ঠিক হলো বিপিনবিহারী গাঙ্গুলীর আত্মোন্নতি সমিতি এবং হেমচন্দ্র ঘোষের মুক্তি সংঘের পরিচালনায় সংঘটিত হবে এই অস্ত্র লুণ্ঠনের ঘটনা। লালবাজারের কাছেই ছাতাওয়ালা গলিতে মিটিং হলো। মাসখানেক আগেই শুরু হয়েছে প্রথম মহাযুদ্ধ। পুলিশি সতর্কতা একেবারে তুঙ্গে। 1914 সালের 26শে আগস্ট লালবাজার পুলিশ হেডকোয়ার্টার থেকে প্রায় 150 মিটার দূরে অবস্থিত রাইটার্স বিল্ডিং, তার সামনে লালদিঘির দক্ষিণ পাড়ে হলো কাস্টমস হাউস। রডা কোম্পানির আগ্নেয়াস্ত্র এসেছে ট্যাকটিশিয়ান জাহাজে করে। এগুলোই কাস্টমস সাউথ থেকে খালাস করে রডা কোম্পানির গুদামে নিয়ে যাওয়া হবে। কাজেই তদারকি করতে ব্যস্ত রডা কোম্পানির বিশ্বস্ত কেরানি শ্রীশচন্দ্র মিত্র ওরফে হাবু মিত্তির। গুনে গুনে 202টি পেটির মধ্যে 192টি পেটি প্রথম 6টি গাড়িতে তোলা হলো, শেষ 10টা উঠল সেভেন্থ গাড়িটাই।
মেঘলা আকাশে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। কাস্টমস হাউস থেকে বেরিয়ে প্রথম 6টা গাড়ি টেলিফোন ভবনের উল্টো দিকে হ্যান্সিটন্স রো এর রাস্তা ধরল। 5 আর 6 নম্বর গাড়ির মাঝখানে হাঁটছেন হাবু মিত্তির। পিছনের 7 নম্বর গাড়িটিকে কেউ খেয়ালই করল না। এই শেষ গাড়িতে গাড়োয়ানের ছদ্মবেশে বিপ্লবী হরিদাস দত্ত বসেছিলেন। ছদ্মবেশ সাজিয়েছে মারোয়াড়ি হোস্টেলের প্রভুদয়াল হেমাত সেঙ্কা। গাড়ির দুপাশে সজাগ দৃষ্টি রাখছেন শ্রীশচন্দ্র পাল আর খগেন দাস। এই সেই শ্রীশচন্দ্র পাল, যিনি প্রফুল্ল চাকির পিছনে ধাওয়া করা পুলিশ ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জিকে হত্যা করেছিলেন। ডালহৌসি স্কোয়ারের আশেপাশে সাদা পোশাকে ব্রিটিশ গোয়েন্দা পুলিশের ওপর নজর রাখছেন সুরেশ চক্রবর্তী, আশুতোষ রায়, জগৎ ঘোষ আর বিমান ঘোষ। প্রথম 6টা গাড়ির সামনের দিকে এগিয়ে যাওয়ার পর 7 নম্বর গাড়িটা অন্য মোড় নিল, সোজা পূর্ব দিকে বেরিয়ে গেল। British Indian Street, Bentinck Street হয়ে ওয়েলিংটন স্কোয়ার, তারপর সোজা মঙ্গলা লেনের গিরীন্দ্রনাথ ব্যানার্জির বাড়ির সামনে এসে পৌঁছাল। গুদামের কাছে এসে দেখা গেল 7 নম্বর গাড়িটা উধাও। গুদামে দাঁড়িয়েছিলেন প্রিক সাহেব। হাবুর ওপর তার অগাধ ভরসা। এর আগে প্রায় বার 40 হাবু অস্ত্রশস্ত্র খালাস করেছে। হাবু মিত্তির সাহেবকে আত্মস্থ করে 7 নম্বর গাড়ির খোঁজে বেরিয়ে পড়লেন। কিন্তু হাবু সেই যে গেলেন, আর ফিরলেন না। কি করে ফিরবেন? সেই যে আসল নাটের গুরু। হাবু মিত্তির ছিলেন আত্মোন্নতি সমিতির একজন সক্রিয় সদস্য। তিনি বিপ্লবীদের অস্ত্র খালাসের ব্যাপারে খবরাখবর দিয়েছিলেন। দিনে দুপুরে রডা কোম্পানির প্রায় 50টা মাউজার, C96 পিস্তল আর প্রায় 50,000 রাউন্ড অর্থাৎ 5 লক্ষ কার্টুন কার্তুজ লুট হয়ে গেল। ব্রিটিশের মুখপাত্র the statement লিখল, the greatest daylight robbery. প্রাচ্যের স্কটল্যান্ড ইয়ার্ড ক্যালকাটা পুলিশের নাকের ডগা দিয়ে ঘটে গেল এই রোমহর্ষক ডাকাতি। তৎকালীন ডেপুটি পুলিশ কমিশনার ছিলেন চার্লস টেগার্ট। তিনি বললেন, যে কোনো মূল্যেই এই অস্ত্রগুলো উদ্ধার করতেই হবে। দিন তিনেকের মাথায় হাবু মিত্তিরের সঙ্গে রংপুরে পৌঁছে গেছেন শ্রীশচন্দ্র পাল। ইতিমধ্যেই পুলিশি তৎপরতাও শুরু হয়ে গেছে। প্রায় বছর দুয়েক পরে গ্রেপ্তার হলেন শ্রীশচন্দ্র পাল। আসামের গোয়ালপাড়া জেলার রাভা উপজাতির মধ্যে মিশে গেলেন হাবু ওরফে শ্রীশচন্দ্র মিত্তির। আর কোনো খোঁজ পাওয়া গেল না। আত্মগোপনে থাকলেন বিপিন বিহারী গাঙ্গুলি ও খগেন দাস। একে একে গ্রেপ্তার হতে শুরু করলেন আরও অনেকে, যেমন অনুকূল মুখার্জি, কালিদাস বসু, নরেন্দ্রনাথ ভট্টাচার্য, ভুজঙ্গধর, গিরীন্দ্রনাথ ব্যানার্জি প্রমুখ।
ব্রিটিশ পুলিশ হরিদাস দত্তকে আটক করলে প্রায় 21,000 রাউন্ড গুলি আর বেশ কয়েকটা মাউজার তার কাছ থেকে উদ্ধার হলো। অস্ত্র লুঠের প্রায় দুদিনের মাথাতেই অর্ধেক মাউজার ও কার্তুজ ভারতবর্ষের বিভিন্ন বিপ্লবীদের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়েছিল। ব্রিটিশ সরকারের হিসেব অনুযায়ী সেই মাউজার ও কার্তুজ দিয়ে প্রায় 44টা সশস্ত্র অভিযান সংগঠিত হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে রডা কোম্পানির রোমহর্ষক অস্ত্র লুটের ঘটনা অসম্ভব তাৎপর্য বহন করে। আজ এটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত, আপনাদের ভালো লাগা অত্যন্ত প্রয়োজন। জয় হিন্দ, বন্দে মাতরম। স্কটিশ চার্চেই প্রথম সারির সামরিক শিক্ষার সুযোগ পেয়ে গেছিলেন তাদের সর্বাধিনায়ক। সৈনিকের পোশাকে ফোর্ট উইলিয়ামের ভেতরে ঢুকতেন বা রুট মার্চ করতেন, তখন ভেতরে ভেতরে একটা অন্যরকম ফিলিং হতো, অন্যরকম মর্যাদা অনুভব করতেন। 1908 সালে চরমপন্থীরা কংগ্রেস থেকে বেরিয়ে এসে 1918 সালে তারা সংখ্যাগরিষ্ঠ হয়েছে। তিনি ব্রিটিশদের জন্য সৈন্য খোঁজার কাজে দৌড়ে দৌড়ে করেছিলেন। অদ্ভুতভাবে তিনি ব্রিটিশের সেই সময় ভারত শাসন আইন, যেটি খুব বিতর্কিত ছিল, সেটা মেনে নেন। রাওলাট আইনকে আনা হলো। সাইফুদ্দিন কিচলু এবং সত্যপাল যাদব এই দুজনকে বন্দি করা হয়। প্রায় 15 মিনিট ধরে নিরস্ত্র জনতার উপর গুলি চালানো হয়। নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত।